আল্লাহ এবং রসুলের দুশমন যারা নিজেরা ইমানি জিন্দেগি যাপন করে না, অন্যদেরকে ইমানি জিন্দেগি যাপন করতে বিভিন্নভাবে বাধা দেয়, লিখনির মাধ্যমে, সিলেবাসের মাধ্যমে, কথার মাধ্যমে, আনুষ্ঠানিকতার মাধ্যমে, ইমান বিধ্বংসী বিভিন্ন রকমের নীতি, বিভিন্ন রকমের রীতি, বিভিন্ন রকমের লিখনি দিয়ে মানুষের ইমানকে হরণ করতে চায়, ওরাই আল্লাহ এবং রসুলের দুশমন। কথা ঠিক না বেঠিক? যাই হোক, আমি সেদিকে আর যাব না। আমি সোজা কথা বুঝি, প্রকৃত ইমান আমাদের দরকার। কথা ঠিক না বেঠিক? আর প্রকৃত ইমান যাদের মধ্যে থাকবে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম। আল্লাহ তাআলা নিজে কুদরতি কণ্ঠে বলতেছেন, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী তাদেরকে কখনো কশ্চিনকালেও কোনো ক্রমে কোনোভাবে আল্লাহ এবং রসুলের দুশমনদের সাথে বন্ধুত্ব করতে দেখবে না। কি কথা ঠিক না বেঠিক? যাদের মধ্যে আল্লাহ এবং পরকালের বিশ্বাস আছে, এই লক্ষ লক্ষ জনতার মধ্যে পরকাল বিশ্বাস আসেনি? কথা কয় না, পরকালের বিশ্বাস আসেনি? পরকালে বিশ্বাস আছে। পরকাল কি? পরকাল এমন একটি সময়, যেই সময়টি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কথা কয় না? মহান রব্বুল আলামিন ঘোষণা করছেন, পৃথিবীর মানুষ তোমরা পরকালকে বিশ্বাস করো, পরকাল বিশ্বাস করো, পরকাল তোমাদের বিশ্বাসের মধ্যে আছে, কিন্তু পরকালটা আসলে কি তোমরা জেনে নাও। পরকালটা আসলে হচ্ছে এমন একটি সময়, যে সময়ের মধ্যে দুনিয়ায় তোমার বিশাল কর্মী বাহিনী ছিল, সন্তান ছিল, অনুগত বাহিনী ছিল। সেই অনুগত বাহিনী, এই সন্তান, এই কর্মী বাহিনী আজকের এই পরকালের মধ্যে কিয়ামতের ময়দানে তোমার কোনো উপকারে আসবে না। এবং দুনিয়ার মধ্যে তুমি অট্টালিকার মালিক ছিলে, কোটি কোটি বিলিয়ন ডলারের মালিক ছিলে, আজকের এই কিয়ামতের ময়দানে সেগুলি তোমার কাছে কোনো উপকারে আসবে না। একমাত্র তোমার উপকারে আসবে ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, যেই অন্তর পরিশুদ্ধ, যেই অন্তর পবিত্র, যেই অন্তর আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের অধিকার অর্জন করেছে, সেই অন্তর নিয়ে যদি কোনো মানুষ হাশরের ময়দানে উঠতে পারে, আসতে পারে, ওই মানুষটাই কেবল কিয়ামতের ময়দানে নাজি বা নাজাত প্রাপ্তের অংশীদার হয়ে যেতে পারে। জোরে কন না সুবহানাল্লাহ। সেই কালবে সালিম তৈরি করার জন্য আল্লাহওয়ালাদের তালিমের বিকল্প নাই, আল্লাহওয়ালাদের সবকের বিকল্প নাই, আল্লাহর ওলিদের নজরের কোনো বিকল্প নাই, আল্লাহর ওলিদের হিদায়াতের কোনো বিকল্প নাই।
কথা ঠিক না বেঠিক? এই দরবারগুলিতে আসলে হক্কানি দরবারের কাজই হলো কলবটাকে সালিম বানিয়ে দেওয়া। কথা ঠিক না বেঠিক? যেই কলবের মধ্যে ইমানের স্থান, যেই কলবের মধ্যে তাকওয়ার স্থান, যে কলব দিয়ে আল্লাহ এবং বান্দার মধ্যে বন্ধুত্বের সম্পর্ক, বন্ধুত্বের আদান প্রদান, প্রেমের আদান প্রদান হয়, যে কলব দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রেমের বিনিময় হয়, প্রেমের বিনিময় হতে হতে এমন একটা সম্পর্ক নেসবত তৈরি হয়ে যায়, ওই বান্দা, ওই উম্মত যখন মৃত্যু শয্যাশায়িত হয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনা শরীফের রওজা মুবারকের মধ্যে আর থাকে না, থাকতে পারে না। উম্মতের কাছে হাজির হয়ে উম্মতকে নিজে স্বয়ং তালিম দেয়, ওই উম্মত তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিল্লাইয়া কন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? আমাদের ইমান কত পার্সেন্ট, এই কথা কইতাম গেলে আরো বহু সময় লাগবে। ইমান সম্পর্কে বুঝাইতে গেলে অনেক ভেজালে আছি আমরা এখনো, অনেক শূন্য কোটার মধ্যে এখনো আছি, শূন্য থেকে আগাইতে পারি নাই। তো আমি লম্বা করব না, আমি এইটুকুন বলবো, এই ইমান আমাদের আসল সম্পদ। আর ইমান যদি থাকে, ইমান আমাকে আল্লাহ এবং রসুলের দুশমনদের সাথে সখ্যতা, ঘনিষ্ঠতা, বন্ধুত্ব করতে আমাদেরকে দিবে না। এখন আল্লাহ রসুলের দুশমন কারা? যারা লাঠি লইয়া খাড়ায়, হ্যাঁ? আল্লাহ এবং রসুলের দুশমন যারা নিজেরা ইমানি জিন্দেগি যাপন করে না, অন্যদেরকে ইমানি জিন্দেগি যাপন করতে বিভিন্নভাবে বাধা দেয়, লিখনির মাধ্যমে, সিলেবাসের মাধ্যমে, কথার মাধ্যমে, আনুষ্ঠানিকতার মাধ্যমে ইমান বিধ্বংসী বিভিন্ন রকমের নীতি, বিভিন্ন রকমের রীতি, বিভিন্ন রকমের লিখনি দিয়ে মানুষের ইমানকে হরণ করতে চায়, ওরাই আল্লাহ এবং রসুলের দুশমন। কথা ঠিক না বেঠিক? খবরদার, শাহজালালের বাংলাদেশে সিলেবাসের মধ্যে ইমান বিধ্বংসী কোনো কিছু স্থান পেতে পারে না। এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে হলেও সেটাকে প্রতিহত করবে। কথা ঠিক না বেঠিক? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ কয়, এটা তাদের নিজেদের কোনো ক্রেডিট নয়, নিজেদের কোনো কারিশমা নয়, এটা হচ্ছে আল্লাহ তাআলা নিজে তার কুদরতি কলম দিয়ে, কুদরতি হাতে তাদের কলবের মধ্যে ঈমানকে খোদাই করে দিয়েছেন। যে ঈমান মুছা যায় না, ঘষে তুলে দেওয়া যায় না, সেই কারণে তাদের ঈমান দৃঢ়, মজবুত, আর তারা ঈমানি বিষয়ে কোনো আপোষ করে না।